আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
পাতাকপি
পাতাকপি। জি, কত পিস নিয়ে যাচ্ছেন আজকে?
110 পিস,
110 পিস। আচ্ছা, কত টাকা পিস আপনাকে বলতেছে?
3 টাকা 4 টাকা,
3-4 টাকা পিস বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা পিস চাইছেন?
7 টাকা।
60 টাকা পিস চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
গাড়ি ভাড়া হবে ভাই,
জি, তার মানে আপনার হচ্ছে লাভ হবে না, বরঞ্চ আপনার লস হয়ে যাবে। এবং আপনি যে 60 টাকা পিস যে চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে যে সামান্য একটু লাভ হবে আপনার।
2-1 টাকা থাকবে। হ্যাঁ,
আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
মূল্য
মূলা নিয়ে যাচ্ছেন। যে কত মণ মূলা নিয়ে যাচ্ছেন আজকে?
ও 8 মণ।
8 মণ। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ভালো,
জি, আজকে বাজারে কিরকম দাম বলতেছে আপনাকে?
100 টাকা, 120।
জি, 100-120 টাকা মণ আপনাকে বলতেছে মূলা। আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন লসই, খরচ, সার ওষুধের দাম বেশি।
জি, লস হয়ে যাবে আপনার। জি, আপনার জমিতে ফলন ভালো আছে, কিন্তু আপনি বাজারে ন্যায্য দাম পাচ্ছেন না বিধায় আপনার সবকিছু লস হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দামটা যদি একটু সামান্য একটু যদি বৃদ্ধি পেত তাহলে যাই হোক একটু লাভ হতো আপনার। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
বড় ভাই কালকে বেঁচে গেছে 250-300, আজকে কপির দাম করছে 150।
জি, আজকে বাজার মূল্য 150 টাকা মণ আপনাকে বলতেছে।
150 টাকা বলতেছে, আমরা দিতেছি না। এই মাল তো আমাদের পুলের টাকাই হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কত টাকা মণ হলে আপনি হচ্ছে বিক্রি করবেন তাদের কাছে?
এখন 200 যদি কয় তাহলে বিক্রি কর না, বাজারটা একদম মনে করেন যে নর্মাল।
আচ্ছা, 150 টাকা মণ যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হয়ে যাবে?
লস, লস তো এমনি লস, লস হয়ে যাচ্ছে।
জি, লস হয়ে যাচ্ছে আপনাদের।
এটা পুলের টাকাই হচ্ছে না, কিসের টাকা বাদ ধরছি, সার ফুলের টাকা বাদ
যে এদিকে আপনার জমিতে যে আপনি নিজে পরিশ্রম এবং যে সার কীটনাশক এবং অন্যজনকে দিয়ে যে জমিতে পরিশ্রম করেছেন সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
কম ভাই।
দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন যাই হোক সামান্য একটু লাভ হতো।
তাও আমাদের জীবনটা ব্যস্ত।
আজকে আপনি বাজারে আলু বিক্রি করতে নিয়েছেন, যে কত মণ আলু নিয়েছেন আজকে?
হ্যাঁ ভাই, ও 20 মনের মতো।
20 মণ। আচ্ছা, কত টাকা মণ আলু বলতেছে আপনাকে?
ও ভাই বেচলাম কিছুটা, আর দাম করতেছে 1100 টাকা মন, 1250 টাকা মন বেচছে
জি, কত টাকা মণ বিক্রি করলেন আপনি? যে 1250 টাকা মণ বিক্রি করছেন।
হ্যাঁ, এলে
আচ্ছা, আপনি যে বিক্রি করছেন এতে কি আপনার লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ বলতে কি, এখন কৃষি কাজ করা হচ্ছে সেই হিসেবে লাভ লস দূরে মনে করেই করা লাগবে,
জি, যাই হোক, মনে হয় আপনার 1250 টাকা মণ বিক্রি করে সামান্য একটু লাভ হয়েছে।
মোটামুটি কিছু লাভ হয় ভাই।
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ওই বিঘাকে 50, 55, 60।
জি, জমিতে ফলন ভালো, তাই না?
হ্যাঁ
জমিতে ফলন ভালো এবং বাজারেও আপনি আলুর দাম মোটামুটি ভালো পাচ্ছেন দেখে আপনার সামান্য একটু হলেও লাভ হচ্ছে।
হ্যাঁ ভাই, লাভ হয়।
সিম নিয়েছেন, কত কেজি সিম নিয়েছেন আজকে?
এলে 16 টাকা কেজি,
16 টাকা কেজি। কত কেজি নিয়েছেন আজকে বাজারে?
300 কেজি।
300। আচ্ছা, 16 টাকা কেজি যদি বিক্রি করেন এতে কি আপনার হচ্ছে লাভ হবে না লস হবে?
লাভ খুব একটা হবিল না, কিন্তু ভাইয়ের ভাব হবে।
জি, আপনার হচ্ছে সেরকম লাভ হবে না।
না,
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
20-এর উপর থাকা লাগবে
জি, 20 টাকা কেজি যদি সর্বনিম্ন থাকতো তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
তাহলে হবে। হ্যাঁ
সে তুলনায় আজকে বাজার মূল্য একটু কম, ওই কারণে একটু লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
বেগুন বিক্রি করতে নিচ্ছেন আজকে? যে কত মন বেগুন নিচ্ছেন?
2.5 মণ।
2.5 মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বেগুন বলতেছে?
200 টাকা।
200 টাকা মন বেগুন বলতেছে আপনাকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
500 টাকা।
500 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে 200 টাকা মন যে বলছে, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হয়ে যাবে, তাই না?
গাড়ি ভাড়া
এবং আপনি যে 500 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সেটাও লস হয়ে যাবে।
তাও লস যাবে, সেটাও লস হবে।
আচ্ছা, সে তুলনায় সর্বনিম্ন কত টাকা মন হলে আপনার একটু লাভ হতো বিক্রি করলে?
800 1000 টাকা থাকলে খুব ভালো,
যে 800 1000 টাকা মন যদি থাকতো তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
মন থাকলো সামান্য একটু হলো,
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ লস হয়।